হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে লিখে দেবেন যে আপনারা কেমন আছেন। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো ফটোশপ নিয়ে, নতুনরা কিভাবে শুরু করবেন ফটোশপ এডিটিং। তো আমার ভিডিও আমি এক কথায় বলতে পারবো যে আমার ভিডিও যদি আপনি প্রথম থেকে ফলো করেন তাহলে আমি বলতে পারবো না যে আপনাদের লস হবে অথবা ক্ষতি হবে। আমি অনেক ধরনের টিউটোরিয়াল দেখে আমি আমার নিজের অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে আমার টিউটোরিয়ালগুলো আমি তৈরি করি। তো এমন না যে আমি নতুন অবস্থায় এই ফটোশপ শিখে সাথে সাথে আমি টিউটোরিয়াল তৈরি করছি। তো অবশ্য আমার 3 বছরের অভিজ্ঞতা নিয়ে আমি ফটোশপ সবাইকে শিখাচ্ছি। তো ফটোশপ শিখতে বেশি দিন লাগে না, ফটোশপ শিখতে বেশি দিন লাগে না, হয়তো বা 2 মাস বা 3 মাস, অনেকে 4 মাস লেগে যায় পুরোপুরি রুলস অনুযায়ী শিখতে। কিন্তু আপনি যে ফটোশপে কাজ করবেন সেটা একটা ক্যাটাগরি আছে যে আপনি ফটোশপের মাধ্যমে আপনি কি নিয়ে কাজ করবেন। আপনি কি ব্যানার ডিজাইন কাজ করবেন, নাকি ফটো এডিটিং, নাকি হচ্ছে ব্যানার ডিজাইন, বিজনেস কার্ড। দেখতেই পাচ্ছেন কতগুলা ডিজাইন আছে এখানে, ঠিক আছে। তো আপনি যদি ফটো এডিটিং করেন তাহলে এই যে জুয়েলারি এবং হেয়ার মাস্কিন, ঠিক আছে, এই ইমেজগুলো নিয়ে আপনি কাজ করবেন। তাহলে আপনি যদি প্রিন্ট ডিজাইন করেন বা সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন তাহলে আপনাকে এই যে এই ব্যানারগুলো দেখতে পাচ্ছেন এবং বিজনেস কার্ড ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে আপনাকে ঘাটাঘাটি করতে হবে এবং শিখতে হবে। তো এটা গেল। তো এখন আপনার মনে আসতেই পারে যে আমার ভিডিও কেন দেখবেন। দেখুন, আমরা যখন কারো উপকার করি তখন কিসের জন্য উপকার করি? সে বিপদে পড়েছে তাই আমি উপকার করছি, অপকার তো আর করছি না। তাই অনেকেই আছে নতুনরা যে দিক খুঁজে পায় না, রাস্তা খুঁজে পায় না। সেটা কেমন রাস্তা, যে কোন রাস্তার দিকে গেলে সে সফল হবে। তো আমি ওই দিকটাই আমি দেখাতে চাচ্ছি যে একটা রুলস অনুযায়ী যে এই রাস্তায় চললে আপনি সঠিক পথে যাবেন, এবং আমি সেই রাস্তা ধরেই আমি সঠিক পথে এসেছি আর সেই রাস্তার ঠিকানাই আপনাদের দিতে চাচ্ছি।
তো আপনারা বুঝতেই পারলেন যে আমি কিসের জন্য এই photoshop Tutorial দিচ্ছি। আর অবশ্যই আপনাদের রুলস মেনটেন করে এই ফটোশপ শিখতে হবে। আর যদি মেনটেন না করে চলেন তাহলে আপনাদের যদি হয়তো বা এক বছর চলে যেতে পারে, এই বলতে না বলতেই হয়তো বা আপনি বলতে পারেন যে এক বছর লাগবে ফটোশপ শিখতে, 2 মাস এত লাগবে, কিন্তু আপনি অলসতা করে 5 মাস শিখেও আপনি কোনো সফলতা আনতে পারবেন না, বা এক বছর হলেও কোনো কাজে আসবে না। আমি এইটা পার হয়ে আসছি, প্রায় এক বছর আমি অলসতা করে শিখেছি, যেটা 2 মাস আমি শিখতাম সেটা এক বছরে অলসতা করে আমি শিখেছি। হয়তোবা অনেক সময় আমার কম্পিউটার সমস্যা ছিল, এক সময় পিসি ছিল না, আবার বিভিন্ন ধরনের ভাইরাসে আমার প্রবলেম দিত, আমি সেগুলো সলভ করতে পারতাম না, তার জন্য আমার অনেক লেট হতো। কারণ আমি তখন একেবারেই নতুন কম্পিউটারে সফটওয়্যার আনইনস্টল ইনস্টল করতে পারতাম না, তখন এগুলো নিয়ে খুব সমস্যায় পড়ে থাকতাম আমি, তার জন্য আমার ফটোশপে অনেক সমস্যা হতো শিখতে। তো যাই হোক, এগুলো পার হয়ে আসছি, অনেক কষ্ট করেছি, আপনারাও কষ্ট করুন, সফলতা অবশ্যই পাবেন, ঠিক আছে? তো আপনাদের কিছু আমি কাজ দেখাই, আমি যখন কাজ শিখাবো ঠিক তখন আপনাদের আমি HW দিয়ে রাখবো, আপনারা সেই HWগুলো অবশ্যই আমার গ্রুপে পোস্ট করে আপনি আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি আমার গ্রুপে দেখাতে পারেন, সলভ করে দিতে পারবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমি ড্রাইভে দিয়ে দিব, এগুলো ফাইল আছে, এই ফাইলের মধ্যে অনেকগুলো ইমেজ আছে, বেসিক অ্যান্ড অ্যাডভান্স। এই ইমেজগুলো আমি দিয়ে রাখবো, ঠিক আছে? এই ইমেজগুলোর কাজ হচ্ছে দেখায় আপনাদের যে এখানে লেখাই আছে যে এই ইমেজের কাজ কি কি, এই যে clipping path, background remove, shadow service, hair masking, object remove, এগুলো যদি আপনি না জানেন তাহলে ফটোশপ এডিটিং ক্যাটাগরিতে আপনার আসাটা উচিত না। হ্যাঁ, কারা আসবে? যারা একেবারে নতুন, ঠিক আছে, যারা কাজ করতে চায় ফটোশপ এডিটিং নিয়ে, ঠিক আছে। যদি আপনি ফটোশপ এডিটিংয়ে আসতে চাচ্ছেন, আপনি হয়তো ভাবছেন যে আমি হেয়ার মাস্কিং করব না অথবা জুয়েলারি রিটাচিং করব না, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন না। একটা ক্যাটাগরি যদি বাদ হয়, হঠাৎ করে আপনাকে বায়ার বলতে পারে যে আমাকে জুয়েলারি রিটাচিং করে দিতে হবে, তুমি কি পারবে? এখন যদি আপনি নেগেটিভ একটা কমেন্ট করেন যে আমি পারবো না, তাহলে কিন্তু আপনাকে হয়তোবা খারাপ একটা ফিডব্যাক দিয়ে চলে যাবে। তার জন্য অবশ্যই সব ক্যাটাগরি আপনাকে শিখতে হবে। যেমন আমার খুবই সমস্যা হচ্ছিল এতগুলো ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরি আমার শিখতে খুবই প্রবলেম হচ্ছিল যে কোনটা, এই যে ইমেজ রাস্টারেশন, ঠিক আছে, রেস্টোরেশন, ইমেজ রেস্টোরেশন, এটাতে খুবই আমার সমস্যা ছিল। আমি প্রথম এই যে এই ইমেজটাতে এটা দেখাই, আমার পিসিটা একটু স্লো, ঠিক আছে। আচ্ছা, এই যে এই ইমেজটা দেখতে পাচ্ছেন, এই ইমেজটা খুবই মানে আমার প্রথমে আমার খুবই সমস্যা হচ্ছিল, তারপর আমি রিটাচ করতে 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 আমি অনেকটাই শিখে গেছি। তো আপনাদের এগুলো আমি বেসিক থেকে অ্যাডভান্স আমি শেখাবো, এটি কীভাবে এডিটিং করতে হয় সেগুলো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমি দেখাবো, ঠিক আছে। মানে একদম মানে ফটোশপ এডিটিংয়ে আপনি অলরাউন্ডার হবেন। এই ক্যাটাগরি যদি আপনি ডেভেলপমেন্ট করতে পারেন এবং ইমপ্রুভ যত করবেন, যত ইমপ্রুভ করবেন, ঠিক আছে, ততই আরও আপনি কাজ পাবেন বেশি বেশি এবং বায়ার থেকে আপনি ফিডব্যাক পাবেন ভালো। এখন এই যে এই ক্যাটাগরিগুলো দিলাম, আরও কি আছে ক্যাটাগরি? হ্যাঁ, থাকতেও পারে। সেটা যদি বায়ার দেয় ওই কাজগুলো, তাহলে আপনি বায়ারকে বলতে পারেন যে এই কাজটা আমি পারবো না, হয়তো বা আমার বড় ভাই, দক্ষতা ভাই আছে, তার থেকে আমি কাজটা করে দিতে পারবো আপনাকে। যদি খারাপ হয় তাহলে আপনি অন্য সময় দেখতে পারেন, বা আপনি সিম্পল কাজ দিয়ে তারপর দেখাতে পারেন, ঠিক আছে। তো এই এতগুলো ক্যাটাগরি এবং যে আমি চিন্তাভাবনাগুলো করেছি, এই চিন্তাভাবনাগুলো আপনাদের খুবই উপকারে লাগবে। আর আমার যে যতগুলো টিউটোরিয়াল আছে, এই টিউটোরিয়াল করলে কোন পর্যন্ত আগাবেন এটাও একটা প্রশ্ন। আপনি ফাইবারে মার্কেট প্লেসে জয়েন করতে পারবেন। এই টিউটোরিয়াল দেখার পরপরই আপনি কমিউনিকেশন একটা স্কিল তৈরি করবেন নিজের থেকে। কমিউনিকেশন বলতে ফাইবারে কিভাবে আপনার সাবমিট করতে হয়, ব্রিফ পড়ে কিভাবে বায়ার রিকোয়েস্ট সাবমিট করতে হয় সেগুলো একটু আপনারা দেখে আসবেন, বা এরকম একটা কোর্স করতে পারেন, ঠিক আছে। কমিউনিকেশন একটি কোর্স করতে পারেন, ফাইবার সাকসেস এরকম একটি কোর্স আপনারা অবশ্যই করবেন ইউটিউবে অথবা যেখানে বড় ভাই তাদের কাছ থেকেও শিখতে পারেন, সমস্যা নেই। তো আমি এটা নিয়ে অবশ্যই কথা বলবো এবং টিউটোরিয়াল তৈরি করব। আমার পাশেই থাকবেন এবং আপনারা ইউটিউব চ্যানেলকে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন, যেমন আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তাই এর জন্য আজকে এই টিউটোরিয়ালটি করেছি যে আমার ভিডিও দেখলে কোন উপকারে আসবে। এক কথায় বলে দিই আরেকবার যে আমার ভিডিও দেখলে ভিডিও শেষে আপনি ফাইবারে জয়েন করতে পারেন অথবা গিগ খুলতে পারেন, ঠিক আছে, এই টিউটোরিয়ালগুলো দেখে। কিন্তু আপনি এই যে আমি কয়েকগুলো কাজ দেখালাম, এই কাজগুলো করার পর আপনার এর সাথে আরও কয়েকটি কাজ যোগ করতে হবে। এই যে রিটাচিং হিউম্যান, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে আরও 10টি ইমেজ যোগ করে আপনি আরও প্র্যাকটিস করবেন, ঠিক আছে। মানে 10টি ইমেজ যোগ করার পর আপনার তো আরও 10টি ইমেজের কাজ করতে হবে, তাই না? তো এই কাজগুলো শেষ করার পর আপনি ফাইবারে অবশ্যই জয়েন করতে পারবেন, আর এগুলো খুঁটিনাটি সব কিছু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তা এই ছিল আমার ভিডিও। তো কোর্সে এভাবে কেউ বোঝাবে না, আমি যেভাবে বোঝাই কোর্সে এইভাবে বোঝায় না, তারা খুবই শর্টকাটে বোঝায়। আমিও কোর্স করেছি, সেটা হচ্ছে ইনরোল কোর্স। আমি কোনো ট্রেনিং সেন্টারে যাইনি, আমি অনলাইন থেকেই শিখেছি। আর ইনরোল কোর্স আমি কিনেছি, রেকর্ড কোর্স যেটাকে বলে, ঠিক আছে। একটি ওয়েবসাইটে থাকে রেকর্ড ভিডিও, সেই ভিডিওগুলো দেখে দেখে আমি শিখেছি। তো ওই কোর্সটা কেনার দরকার প্রয়োজন ছিল, কারণ আমি রুলস অনুযায়ী রুলস মেনটেন করে আমি শিখতেছিলাম, এজন্যই। তো যাই হোক, ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও এগিয়ে যাই, আপনাদেরও শেখাতে পারি অনেক কিছু। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। খোদা হাফেজ।